Good morning সকলকে। আর আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর এই যে ব্যায়ামগুলো দেখাবো এগুলো হচ্ছে এক্সারসাইজ, আর এগুলো মর্নিংয়ে করতে পারেন, আবার ইভিনিংও করতে পারেন। তো এটা আপনার রানিং করার পরেও করতে পারেন, আবার রানিংয়ের আগেও করতে পারেন। তো let's start, আমরা শুরু করতেছি বেশি সময় না নিয়ে। প্রথমে এইভাবে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পর হাত এরকম থাকবে জোড়া, ঠিক আছে। প্রথম স্টার্ট হবে, প্রথমে কুড়ি বার করে করতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তারপরে নেক্সট আবার এইভাবে দাঁড়াবে, পাগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে। Start, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তারপরে নেক্সট হচ্ছে যে আপনার যে পেটের মধ্যে যে চর্বি আছে, চর্বি যাতে তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়, এই চর্বির জন্য আপনাকে প্রথমে এইভাবে স্টার্ট করতে হবে। এভাবে সোজা হয়ে দাঁড়াতে হবে। ওয়ান, আবার কুড়ি বার।
এই তিনটা আজকে দেখানো হলো, এরপরে আবার আমরা আবার দেখাবো। প্রতিদিন করতে হবে আর থার্টি থার্টি মিনিটস রানিং করতে হবে। আবার আসছি। আর আমাদের ক্যামেরাম্যান হিরো alam Bhai, আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। প্রতিদিন আমরা আসবো, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a good day.